এখনো মুখ নড়তেছে দেখুন। জেতা এখন জেতা নিবা একটু না আছেন। হ্যাঁ, জেতা মাছ সুন্দর মাছ,
ওটা ওজন দাও।
জেতা মাছটা অনেক সুন্দর মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে রয়ে দিব ছোটটা, ছোটটা ছোট দামে
আমরা এই পাশে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? এখন কত করিয়া
জানি কেজি না ওলা
হয় কেজি?
কেজি নিলে পাঁচশো এরকম।
কেজি পাঁচশো টাকা। কিটা কিটা আছে
সেলা ভাইয়া আছে, বাইং আছে, গুতুম আছে, ফাঁকি আছে।
শুনলেন দর্শক, চেলা, বাইম, গুতুম, টাকি, দুই একটা রানী মাছও আছে। আর এগুলো কত?
আর নিলে পাঁচশো করে কেজি এরকম।
এগুলো পাঁচশো টাকা করে কেজি। এটা কিন্তু সব হাওরের মাছ নেই?
জি জি, আর বড় আর বড়
কোন জায়গা থেকে আনেন? বড় হাওর থেকে। হাওরের মাছ ওনারা এখানে কাছেই বড় হাওর নামে একটা হাওর আছে, সেই হাওর থেকে মাছগুলো নিয়ে আসেন ধরে। এগুলা কত করিয়া?
কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। কিটা কিটা আছে চাচা?
চান্দা আছে, ইচা মাছ আছে, সাবিলা আছে, তারপরে আপনার মোলা আছে, রাইয়া আছে, বাহিং আছে, সব জাত আছে।
এটা কই থেকে আনছেন?
তো এক জায়গা বড়।
বড় হাওর থেকে আনছেন। কোন সময় আনেন? সকালে নেই?
আমরা তো আটটা আই, বাজারও আইতে আইতে নয়টা বাজে।
আটটা আটটায়। তিন হালি বোয়াল পঁচিশশো টাকা। এ আরো মাছ আছে। না রে ভাই, আমি তোমার তো দেখাইব।
ও সব ডিভিশন বারোশো।
এগুলো কয়টা?
নয়টা।
নয়টা বারোশো টাকা। ছোট ছোট বোয়াল।
সবই আটশো।
এগারোটা আটশো। ছোট বোয়াল। Obak Duniya, Obak Duniya, Obak Duniya. আমরা এ পাশে দেখি।
বারোশো টাকা দাম হয়ে আছে।
এগুনটা কত বা ভাই?
আমি চারশো কইছি, দিছেন না, পাঁচশো কইরা।
ও আপনি চারশো কইছেন, দিছেন না, পাঁচশো টাকা চাইরা।
পাঁচশো টাকা বেচছি।
পাঁচশো টাকা বেচছেন?
কি ওটা তাই নেন না।
ও আচ্ছা, পাঁচশো টাকা বেচছেন।
মজুর আইন যাইনি আপনি? একবারে আটশো পঞ্চাশ টাকা কম দিলাম।
রুই ওই জোড়া আটশো টাকা।
আটশো টাকা। এখানে অনেক মাছ মাছ নিয়ে বসছে অনেক। ও ছোট ভাই ভালো নি?
ও ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এই খালি বাবু এই তাল কত?
তার সবটি দুই হাজার।
দুই হাজার। কিতা কবা, অত দাম নেই। গাঙ্গের মাছ তো কিছু হয়েছে। দুই হাজার টাকা কয়টা নি? দুইটা বোয়াল আর কয়টা পাশা, ষাটটা গোয়াল। ছোটো ছোটো বেটা, তোর মতো সাইজ। হ্যাঁ, দুই হাজার টাকা চাচ্ছে। বেচবা কত হইলে?
বেচমো হাজার বারো পনেরো।
হাজার বারোশো বেচিলি ভাই, মানে এক হাজার টাকা হইলে বিক্রি করে দিবে সব। আর এগুলো কত?
সবটি তিন হাজার।
এইগুলো সব তিন হাজার টাকা। এটা কিতা আছে নো?
বাসা বাইম সব জাতে আছে বিরাট।
বাসা বাইম ইউ কিতা? রিটা রিটা। দেখুন হাঁটার উপায় নাই। আমরা একটু এই পাশে দেখবো। দেখুন বোয়াল, অনেক সুন্দর সুন্দর বোয়াল। এটা কোন জায়গার মাছ ভাই? লামাকাজির মাছ। মাছগুলো দড়ি আনছে কোথায়, কোন জায়গায়?
কোন জায়গা থেকে আনছে কইতো?
আচ্ছা,
বিলের মাছ, বিলের মাছ।
বিলের মাছ। আচ্ছা, বিলের মাছ। এই পাশে দেখাই। দুই হাজার কোন মাছটা দেখি?
দুই হাজার দশ, দুই হাজার দশ,
দুই হাজার টাকা।
দুই হাজার দশ টাকা, দুই হাজার দশ টাকা কাকলা, দুই হাজার দশ, দশ,
গাগলা দুই হাজার দশ টাকা, মানে রিটা মাছ দুই হাজার দশ টাকা।
দুই হাজার বিশ টাকা কাকলা, দুই হাজার বিশ টাকা, বিশ টাকা, দুই হাজার বিশ টাকা, দুই হাজার বিশ।
একটা আইর আর বোয়াল।
আলামিন ভাই কটা দিচ্ছে?
আলামিন বাড়ি রয়েছে দশটা।
দশটা রয়েছে। ও ভাইলা কটা? এক দুই তিন চার।
দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। অনেক মাছ এখানে প্রচুর বোয়াল। বোয়াল।
ও
বাংলা লবে।
মাস্টার ভাই, তেরোশো
মাস্টার ভাই দাঁড়ালে সরি তোমার কোন মাছ কই
বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো দশ, পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, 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 বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
মোবাইল ও ও লাগা।
এখানটা কত করিয়া ভাই? এখানটা কত করিয়া? এখানটা হ্যাঁ কেজি কত করিয়া? আড়াইশো। আরে বোয়াল কত করে গেছে? সাড়ে পাঁচশো টাকা। এপাশে দেখাই, এটা বড় বোয়াল। বোয়ালটা কোন জায়গায় ভাই?
হরিফুলের
হরিপুরের বোয়াল। কয় কেজি হইব?
সাড়ে চার থেকে পাঁচশো।
সাড়ে চার থেকে পাঁচ কেজি। কত চাইরা?
দাম চাই আর সাত হাজার,
সাত হাজার টাকা।
বিক্রি করতে পারবো সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হবে? হ্যাঁ,
জি জি।
এই বোয়ালটা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করবে উনি। চার কেজি ওজনের বোয়াল। এটা নদীর বোয়াল না হাওরের বোয়াল?
নদীর গোয়াল
নদীর বোয়াল। আচ্ছা, আর এটা কত করিয়া?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
নদীর ট্যাংরা বাইরে হয় না একটা মানে
এখানেও আছে ট্যাংরা। এই ট্যাংরা গুলো কত করি? ট্যাংরা গুলো কত করি?
কেজি ছয়শো।
ছয়শো। মাছগুলো অনেক সুন্দর। সিলেট ইসলামপুর মাছ বাজার। বেশি ভাগ বিক্রেতার কাছেই দেখতেছি রুই, কাতল, ব্রিগেড এইসব মাছ।
ও ভাই
আজকে বাজারে মাছ বড় দুইটা কাতল।
ওয়া সাবা উনি আমরা কিতা ওয়া সাব একদম কইয়া দিলেন দোটা বা উনি আমার মারা মাছ বাবা ইয়া আল্লাহ। এ দোটা কত দাম শুনতে না নি একবার আমরা কইছি খাইয়া বসা দি আমরা কিতা মাছ আমরা কিতা আখতা বেচতাম না। ওয়া উনি যাও
দুইটা কত দুইটা ভাই?
ওয়া
এই যে কত করিয়া বল?
কেজি সাতশো।
কেজি সাতশো টাকা। জেতা কাতল, বড় কাতল। কাতলটা কত করিয়া? সাড়ে পাঁচশো টাকা কেজি, বড় কাতল।
বাজার পুরোপুরি বসেনি এখনো, এখানে সব ছোট মাছ। এটা কত করিয়া থাল? দুইশো টাকা, দুইশো টাকা যে কোনোটাই। এখানে দেখো বাগাইল
একদম করে দিবেন জানি পাঁচশো দিবা ঘুরিয়ে দিত না টাকা তুমি নিলে নিত আমি তোমারে গুছা করে দিয়া না মুসলাম দিয়ে দিয়া ভাইয়া
কত করে কেজি বেচরা?
চাচা আমার পাঁচশো দিচ্ছি
পাঁচশো করিয়া।
ওমো এবার নো আসলে তোমারে মাসুন দিবার লাগে আমি
বাগাইরের বাচ্চা, একটা বোয়াল, পাবদা,
হ্যাঁ বস রে খাবো করে গুনগুন লই যায়
এখানে আছে রিটা,
বাহ
সিলেটে গাগলা বলে,
হ্যাঁ মাসুন ও মাসুন নেওয়া মাসুন মাসুন হ্যাঁ গোয়াল চিকেন সব কিছু যা আছে সব কিছু
যা আছে সব পাঁচশো টাকা করে কেজি। আর এখানটা কত করিয়া?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এদিকে দাম দর হচ্ছে ছয়শো টাকা কেজি। ওইটা ছয়শো টাকা করলেন দাদা?
আরে বাবা চাচা মাছটা বেচতে দেবো
আচ্ছা বেশি লাভ, বেশি লাভ।
আপনি বেচতে দেবো আমার কাস্টমার আমার একটি গেলে খোলা বাটি করে দিত না।
এদিকে দেখাই দর্শক, শোল ইয়ে কত করে ভাই মাগুর? সাতশো টাকা। আর শিং কত করে? চারশো টাকা। বাবারে সুন্দর। আর কোনটা কত? পাঁচ মিশালি চারশো টাকা। হ্যাঁ এদিকেও দেখুন বোয়াল মাছ, বোয়ালের বাচ্চা কত করে ভাই এগুলা? আর এগুলা কত করিয়া?
সাড়ে তিন।
জেতা মাছ। শিং কত করে হয়?
ছয়শো টাকা লোকাল।
ছয়শো টাকা লোকাল শিঙ্গি। আর তারাবাইন গুলা কত করি?
বাকি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। মাছগুলো অনেক সুন্দর মাছ দর্শক। এই পাশে দেখাই আপনাদেরকে তেলাপিয়া। তেলাপিয়া কত করি ভাই? দুইশো টাকা তেলাপিয়া। অনেক তেলাপিয়া মাছ আছে, বড় তেলাপিয়া। বড় তেলাপিয়া কত করি ভাই? আড়াইশো টাকা, এক কেজির চেয়ে বেশি হবে। এটা খুব সুন্দর। এখানটা কত করি ভাই? কোনটা কত?
বারোশো করে
চিংড়ি কত করে বেচতে হয়?
চিংড়ি আপনার এক হাজার
এক হাজার টাকা
গাঙ্গেরটা
নদীর চিংড়ি এক হাজার টাকা। এটা চাইতেছে বারোশো টাকা করে। এখানে সুন্দর সুন্দর মাছ আছে। এই বাজারে বেশি মাছ আছে ফেঞ্চুগঞ্জের বাজার থেকে, মানে ফেঞ্চুগঞ্জ থেকে, মানে কুশিয়ারা নদীর মাছ। আর এখানটা পুরো কত করি এক কেজি? আটশো টাকা
নদীর মাছ।
নদীর মাছ, সুন্দর মাছ।
আর দিতে মোবাইল ভাই।